আজকে এমন একটা খেলার প্রতিযোগিতা হচ্ছে, এখানে প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছেন, এখানে 8 জন প্রতিযোগী। তো প্রতিযোগী হচ্ছে এখানে সিরিয়ালে দাঁড়ানো, এ হচ্ছে এখান থেকে মারবে আর কি। বলটা এখানে রাখো, এখানে রাখো, বল রাখা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রতিযোগী। আপনাদেরকে দূর থেকে যদি আমি দেখাই, একদম দূর থেকে, ওইখানে যে একটা লোক দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে আমাদের গোলি, ঠিক আছে? তো এখানে এই বলটা ভেদ করে ওইখানে যেতে হবে, ওই গোলের ওইখানে যদি যায়, এখানে দেখতে পাচ্ছেন 8 জন প্রতিযোগী, যে প্রথম হয় তাকে পুরস্কার আছে, তারপরে দ্বিতীয়তে যে হয় তার জন্য পুরস্কার আছে। তো প্রথমে আস্তে আস্তে মারা হবে। আপনারা খেলাটা দেখতে পাচ্ছেন, এখানে যে টাকাগুলো আছে ফার্স্ট প্রতিযোগী সেকেন্ড প্রতিযোগীকে এখান থেকে দেওয়া হবে। তো এখন আস্তে আস্তে মারা হবে, আর যে ভালো খেলতে পারবে, স্কোয়াড যার ভালো হবে, সে আজকের উইনার হবে, সে আজকে এখান থেকে বিজয় হয়ে টাকা ইনকাম করে যেতে পারবে, ঠিক আছে? তো আজকে আমি প্রথমে আমি আপনাদেরকে দেখাই, প্রতিযোগীদেরকে এক এক করে দেখাই। তো প্রতিযোগী, তোমার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম ফলা।
জাহিদুল ইসলাম।
আরিফুল ইসলাম সিয়াম।
তোমার নাম কি?
আরফাত হোসেন সামির।
তোমার তোমার নাম কি?
মুজাহিদ শাওন। জোনায়েদ।
তোমার নাম কি?
হামিম।
তোমার তোমার তো এখানে কি তুমি পারবে বলে আশা করো?
হৃদয়। মাহমুদ।
ইনশাল্লাহ। কেন তাহলে? আচ্ছা, আমরা এখন তাহলে এখানে যেহেতু প্রতিযোগী, আর এখানে যেহেতু সবাই হচ্ছে ছোট ছোট ভাইরা, তো এখানে হচ্ছে আমাদের ফুটবল। তো এখান থেকে আর কি ওইখানে যদি মারতে যায়, ঠিক আছে, ওদের জন্য একটু এমনিতেই লং হয়ে যায়। তো এখানে আমাদের গোলির কোনো প্রয়োজন নাই, গোলি হচ্ছে ক্যামেরাম্যানের সাথে। তো গেলে গোলি তুমি উঠে যাও, তোমার আর এখানে কাজ নাই। তো এখানে আমাদের দর্শক হচ্ছে যখন একজন দর্শক বসে আছে। তো এখন আস্তে আস্তে মারা হবে, ঠিক আছে? তো ফার্স্টে তুমি রেডি তো? ফার্স্ট। আচ্ছা, তাহলে আমি এখন একদম রিজুম করে রাখি, ওয়েট। তো এখন তুমি মারবে, ঠিক আছে? একদম আমি ওয়েট একটু, তো ঠিক আছে, এখন তাহলে ওয়েট, হ্যাঁ এখন ঠিক আছে, তাহলে তুমি মারো, আস্তে আস্তে মারো।
গোল!
গোল না, তুমি ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও তুমি। এটা গোল, যাক সুন্দর হয়েছে। তো তুমি এখানে এখানে দাঁড়াবে, এখানে এখানে দাঁড়িয়ে শুধু মানে বলবে যে এটা গোল হয়েছে কিনা, ঠিক আছে? তাহলে না, তুমি এখানে দাঁড়াও, যে মারবে সে এখানে পাশে দাঁড়াবে, ঠিক আছে? তো আবারও দ্বিতীয় প্রতিযোগী মারবে। এইভাবে যে দিতে পারবে না সে তো দূরে, মানে সে এখান থেকে মাইনাস হয়ে যাবে। যে দিতে পারবে সেও ওর কাতারে দাঁড়াবে। এভাবে এভাবে যে বেশি মারতে পারবে সে উইনার হবে। তো এখন দ্বিতীয় প্রতিযোগী, তুমি মারো। একদম বাইরে চলে গেছে, তুমি মাইনাস, তুমি বাইরে হয়ে যাও। তো এখানে আমাদের তুমি আমাদেরকে সিগন্যাল দিবে, তুমি হচ্ছে কিপার, ঠিক আছে?
আরে বেটা মুসি পারনো।
আচ্ছা, তুমি হচ্ছে আমাদের যেটাই হোক, তুমি এখানে আমাদেরকে বলবা যে গেছে কিনা, বা আমাদেরকে তুমি যেটা বলবা চূড়ান্ত ওটাই হবে। আচ্ছা, আমাদের তৃতীয় প্রতিযোগী, তুমি এখন মারবে। হ্যাঁ মারো।
শাওন শেখকে মারবে বাইরে।
গোল গোল তো না, আমি জানি।
এটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আহ একটুর জন্য হয় নাই, থেমে গেছে। তো এটা আপাতত উনিও মাইনাস, উনি। আচ্ছা তুমিও পাশে দাঁড়াও। আমাদের চতুর্থ তুমি মারো, প্লেয়ার মারবে। তো ও কি করে দেখা যাক। গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, মারো মারো, তুমি তোমার গতিতে মারো। এ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গোল! পারছে পারছে, ওর জন্য একটা হাতের তালি দাও আজকে আমি। হ্যাঁ, তাহলে আমাদের চতুর্থ যে হারছে কে এখান থেকে, কে তিনজনে কি দিতে পারছে? তুমি তো পারো না, তোমরা দুজন পারছো, তোমরা এক জায়গায় দাঁড়াও, তুমি আলাদা। আচ্ছা এবার আমাদের ও বাইরে চলে মারিয়ে দিছে, আচ্ছা বাদ।
বাইরে
তো এবার আমাদের দুইজন প্রতিযোগী এখানে দাঁড়িয়ে আছে। এবার এখান থেকে আর মাত্র তিনজন আছে, আটজন থেকে আর মাত্র তিনজন আছে। তো দেখা যাক। হ্যাঁ, আস্তে আস্তে গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আস্তে, এই বাইরে চলে গেছে, যায় নাই।
আমি
যদি আমি বলছিলাম যে একটু ভালোভাবে মারার জন্য। তো এবার আমাদের আর লাস্ট প্রতিযোগী লাফাচ্ছে, কোড়াচ্ছে, দৌড়াচ্ছে।
আমরা আবার করি।
আচ্ছা পরেরটা পরে দেখা যাবে, দাও। আবার আপাতত মারতেছে, ইনশাল্লাহ মারো। আহ বাইরে চলে গেছে। তাহলে এদিকে ওদের কষ্ট, ওরা মানে এখানে বিজয় হতে পারে না। এদিকে তারা কেন হাসি মুখ, তোমরা কেন হাসি মুখ? কারণ তোমরা জিতেছো, তোমরা এখনো 5 সেকেন্ডের মধ্যে একটা না একটা তো হবে। আচ্ছা এবার আমাদের লাস্ট প্রতিযোগী, তোমার আগে বলো, আগে বলো, তুমি পারবে? মানে তোমার কি মনে হয়, আশাবাদী? আচ্ছা ইনশাল্লাহ। এবার দেখা যাক এ লাস্ট, সবাই উদ্বিগ্ন, সবাই তাকিয়ে আছে ওর দিকে, মুখের দিকে। বাইরে চলে গেছে বল, বাইরে চলে গেছে। এ লাস্ট বিজয়ীর জন্য আমরা অনেকে আশাবাদী ছিলাম। তো যাই হোক, এবার আমাদের দুজন প্রতিযোগী ফার্স্ট অথবা সেকেন্ড, তোমরা দুজন আসো, তোমরা কই? তোমরা তোমাদের দুজনের মধ্যে থেকে আমরা ফার্স্ট বিজয়ী নিব, ঠিক আছে? তোমাদের দুজন হচ্ছে এখন আমাদের কি, তোমরা দুজনে তো দিতে পারছো, আর কেউ তো পারে নাই। তোমরা দুজন এখন যে একটা দিতে পারবে, মানে যে পারবে আর কি ভালোভাবে, সে ফার্স্ট বিজয়ী, আর যে সেকেন্ড সে সেকেন্ড বিজয়ী। তো এখন তাহলে তোমরা এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও আগের মতোই। জুতাগুলো কই, জুতাগুলো কই, কে নিছে? আচ্ছা যে যে জায়গায় রাখুক সমস্যা নাই। আচ্ছা এখানে, আচ্ছা এখানে হলে এখানে, এখানে তাহলে একটা দুইটা জুতা আছে আপাতত, এগুলো থাকুক। আচ্ছা এখানে থাকুক, সমস্যা নাই।
এই বিড়া, আরে এই
তাহলে আমরা দুজন প্রতিযোগী থেকে এখন মারতেছে। আল্লাহ, সবাই তাকিয়ে আছে যে কি বিজয় হয় আজকের। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শট দিয়ে উনি এই খেলায় আর কি বিজয়ী।
কেন গোল দে
মানে আমি আর জানি না এখনো বিজয় হয় কিনা, তবে ও গোলটা দিছে খুব সুন্দরভাবে। এবার আমাদের দ্বিতীয় প্রতিযোগী, মানে হচ্ছে এই খেলার বিজয়ের মধ্যে দ্বিতীয় প্রতিযোগী এখন মারতেছে। দেখা যাক ও কি করে। ও যদি মাইনাস হয় তাহলে ওই বিজয় হয়ে যাবে, আর যদি ও জিতে তাহলে আবারও খেলা হবে। আবারও এখানে ড হয়ে গেছে, এবার আবারও খেলা হবে, আবারও মারবে, এইভাবে এভাবে যে বিজয়ী হবে।
আর বাদে
নো,
My don't worry. ভাই আমরা না।
মাইনাস। তাহলে আমাদের বিজয় হয়ে গেছে ছোট ভাই, বিজয় হয়ে গেছে আজকের বিজয়। এই ওয়েট,
বিজয় না তো।
এ গোল দিতে পারে না। আচ্ছা তুমি তো এখনো মারো না, আমি তো খেয়াল করি না। আচ্ছা এবার তাহলে তুমি মারবে, ঠিক আছে?
ঠিক আছে, বল দে।
যদি কোনোভাবে একটা শুট করে গোলের মধ্যে দিতে পারো তাহলে তুমি আজকের বিজয়ী হয়ে যাবে।
বাইরে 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 বাইরে।
বিজয়ী, আজকের বিজয়ী হচ্ছে ছোট ভাই। আমি আগে আশা করছিলাম যে ওই বিজয়ী হবে, কারণ প্রথম থেকে ওর শটগুলো খুবই সুন্দর ছিল। তা আজকের বিজয়ী। আর আমাদের ছোট ভাই কই কই রে? এ হচ্ছে আমাদের সেকেন্ড প্রতিযোগী। তো ওদের খেলাটা আপনাদের কেমন লাগছে? আর প্লেয়ারগুলা এক একটা তো দেখছেন কত সুন্দর। তো ওদের খেলাগুলো আপনারা যদি আরও আরও চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপাতত আজকের ভিডিওটা এই, এটা আবার কি? তা আজকের ভিডিওটা কেমন লাগছে তুমি বলো। তুমি যে এভাবে ফার্স্ট হবে তুমি কি জানতে?
জি না।
যাই হোক, আমরা এরকম আরও দুষ্টুমি মজার আয়োজন আরও করব। আপাতত ওদের প্রতিযোগীর যেহেতু পুরস্কারটা আমরা এখন হাতে তুলে দিব আপাতত, আর ভিডিওটা বেশি বড় করতে চাই না।
আমরা দুজনে খামু।
তো ভালো থাকেন আপাতত, আল্লাহ হাফেজ।